আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মুবারক। ANHA'S VLOG M এর আজকের আয়োজনে থাকছে গন্ধরাজ চিকেন রেসিপি। তো প্রথমে আমি চিকেনগুলা কেটে ভালোভাবে ধুয়ে তারপরে স্ট্রেনারে উঠে পানি ঝরায় নিয়েছি। তো তারপরে আমি মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে দিচ্ছি টক দই। টক দইটা আমি ফেটায় নিয়েছি। তো হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তারপরে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 চা চামচ পরিমাণ, আদা বাটা 1 চা চামচ পরিমাণ, তারপরে হাফ চা চামচ রসুন বাটা, তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আস্ত গরম মশলা পরিমাণটা একটু বাড়ায় দিতে হবে। আমি ভালোভাবে মিশাই নিচ্ছি টক দই আর চিকেনটা মশলার সাথে ভালোভাবে একদম মিশাই নিচ্ছি। তো চিকেনগুলো ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি রান্নাটা করে নেব। তো এবার আমি রান্না করে নিচ্ছি। তো ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। তো মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। তারপরে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিব আদা রসুন পেস্ট। আমি আগে চিকেনই দিয়েছি, সেজন্য আমি এখানে আদা রসুন 1 চা চামচ পরিমাণ দিয়েছি। তো এবারে সবগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভাজবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার তেলের সাথে চিকেনটা উল্টায় পাল্টায় ভালোভাবে মিশাই নিয়ে তারপরে আমি আগে চিকেনগুলো কষিয়ে নিব। তো ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি ঢেকে তারপরে চিকেনগুলো কষিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায়ও চিকেনগুলো উল্টায় দিয়েছি, না হয় কিন্তু আবার নিচে দিয়ে মশলাটা লেগে যাবে, সেজন্য কিছুক্ষণ পরে পরে উল্টায় দিতে হবে এবং মশলাটা নিচে থেকে উঠায় দিতে হবে। তো চিকেনগুলো কষিয়ে নিয়ে তারপরে আমি 1 কাপ পরিমাণ পানি ওই মিক্সিং বোলটা ধুয়ে তারপরে দিয়ে দিলাম। এই পানিটা দিয়েই আমার চিকেনগুলো রান্না হয়ে যাবে। আমি আর কিছুক্ষণ রান্না করে তারপরে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তা আবারও ঢেকে রান্না করতে হবে।
তো এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু আমি এখানে টক দই এবং লেবু ইউজ করেছি, তো ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমার চিকেনটা প্রায় হয়ে আসছে, আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিব। এবারে আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোলাপ জল আর দিব কিছুটা কেওড়া জল, সামান্য পরিমাণ। কেওড়া জল খুব বেশি দেওয়া যাবে না, কারণ কেওড়া জলের সেন্ট খুব ঝাঁঝালো, এটা খুব বেশি দিলে খাওয়া যাবে না। আর আপনারা গ্রেভিটা যদি আরও বেশি রাখতে চান তাহলে আরও কিছুক্ষণ আগে নামিয়ে নেবেন। তো এবারে সার্ভ করে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল। আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও চলে আসবো ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, আর সবার ঈদ হোক আনন্দময় সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।